গতকাল নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্য জুড়ে SIR কার্যক্রম চালু নির্দেশিকা জারি হয়েছে। এই নির্দেশিকা ঘিরে বিভিন্ন মহলে আলোচনা শুরু হলেও পুরুলিয়া পৌরসভা থেকে উঠে এসেছে আশ্বস্ত বার্তা। পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি জানান, SIR মানে ভোটার লিস্টের বিশেষ পুনর্বিবেচনা, এটা নতুন কিছু নয়, পুরনো প্রক্রিয়াকে আরো সুষ্ঠুভাবে করা হবে। আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তারা দেড়শো বছর ধরে পৌরসভায় বাস করছেন, তাদের হোল্ডিং নম্বর আছে, ট্যাক্স ফাইল আছে, সুতরাং ভয় পাওয়ার কিছুই নেই।
সেই কাজটা আবার রিভিশন হচ্ছে স্পেশালভাবে। এটা একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বিশেষভাবে ভোটার লিস্টের কাজ। তাতে বেশ কিছু বিষয় যাচাই হবে ভোটার তালিকার। এতে আতঙ্ক হওয়ার কিছু নেই। আমাদের যারা এই ডকুমেন্টেশন আছেন আমরা সব রকম তাদের সহযোগিতা করব। আমাদের বুথ লেভেল এজেন্টরা বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি যাবেন। দীর্ঘদিন ধরে এলাকায় আছেন, তার নথিপত্র আছে। আমরা পৌরসভার দীর্ঘদিন ধরে দেড়শো বছরের পৌরসভা, আমাদের কাছে প্রত্যেক পৌর নাগরিকদের হোল্ডিং নাম্বার আছে, তারা কতদিন ধরে বসবাস করছেন, মানুষের সেই নথি তো আমাদের কাছে আছে। আতঙ্ক হওয়ার কিছু নেই। ইতিমধ্যে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দলের আজকে সাড়ে চারটার সময় প্রেস বিজ্ঞপ্তি করছেন তৃণমূল ভবনের রাজ্যে। ইতিমধ্যে নেত্রী বুথে নামতে বলেছেন। আর আমাদের সর্বভারতীয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি প্রেস বিজ্ঞপ্তি করে আজকে নিশ্চয়ই দলের উদ্দেশ্যে বার্তা দেবেন।
এদিকে পৌরসভার কাউন্সিলর সমীরণ রায় তীব্র আক্রমণ করেন বিজেপিকে। তিনি বলেন, বিজেপির ধারণা পশ্চিমবঙ্গে নাকি বাংলাদেশিদের আশ্রয় দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক তৈরি করেছেন, কিন্তু কেন্দ্রের বাহিনী তো সীমান্ত পাহারা দিচ্ছে, তাহলে অনুপ্রবেশ ঘটাচ্ছে কারা, তৃণমূল না বিজেপি? এটাই আগে ভাবা উচিত।
দেখুন, কেন্দ্রের যিনি যারা বিজেপি সরকার আছে তাদের বক্তব্য এটা যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান যারা আছে, রোহিঙ্গা যারা আছে, তারা ওই বর্ডার দিয়ে আমাদের রাজ্য সরকার সহযোগিতায় এখানে অনুপ্রবেশ করে তারা ভোট ব্যাংক তৈরি হচ্ছে তৃণমূলের। এটা সম্পূর্ণ অপপ্রচার। দেখুন, ইয়ের ব্যাপারটা, বর্ডারটা কার দায়িত্বে? বর্ডার দায়িত্ব হচ্ছে গিয়ে সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার, বিএসএফ। বিএসএফ কার আন্ডারে? কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর আন্ডারে। তাহলে যদি সত্যিই কোনো অনুপ্রবেশ হয়ে থাকে, তার জন্য আগে অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
পাশাপাশি তৃণমূল কংগ্রেস যুবনেতা বিলাল খান বলেন, আজ দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সেই নির্দেশই পালন করব।
আর আজকে বিকেলে তৃণমূল ভবনে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা সাংবাদিক সম্মেলন রয়েছে। কিন্তু আমি এইটুকু বলবো, SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আমরা সব রকমভাবে পুরুলিয়া শহরের নাগরিকদের পাশে আছি। যদি কেউ কারো কোনো অসুবিধার প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুক। আমার সমস্ত রকম তথ্য আমাদের দলীয় স্তরের ভোটার লিস্ট আমাদের দিয়ে দেওয়া হয়েছে। আমরা তথ্য দেখছি, বাড়িতে বাড়িতে যারা বিএলএরা যাবে তাদের সঙ্গে আমরা গিয়ে প্রত্যেকের ডকুমেন্ট স্ক্রুটিনি করে বৈধভাবে জমা করে দেবো।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.